বাংলাদেশ গ্যারান্টি প্রাইজে আজকে ডিনার সেটের উপরে কিন্তু বিশাল একটা ধামাকা থাকবে। 113 পিসের ডিনার সেট দেখেন, এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত কিনলেই আজকে 44 পিসের অ্যালুমিনিয়ামের কুকিং সেট নাকি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই এটাকে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, সম্পূর্ণ গিফট এই কুকিং হাড়ি সেট।
হ্যাঁ, এটা কুকিং হাঁড়ি সেট, যেটা আপনার স্বাস্থ্যসম্মত।
আচ্ছা,
আমরা বিগত দিনে যে ননস্টিক গুলো ব্যবহার করতাম সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে গিয়ে পেটের মধ্যে খাবারের সাথে পেটে যায়, পেটে সমস্যা দেখা দেয়।
রাইট রাইট।
আর এগুলো কিন্তু 100% ফ্রুট গ্রেড এবং কি আপনার লংজিভিটি, লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, 100% ফুড গ্রেড এগুলো,
হ্যাঁ, 100% ফুড গ্রেড, যেটা বাংলাদেশের সবচাইতে সুনামধন্য একটা কোম্পানি, কিয়াম ব্র্যান্ড।
মানে এই ফুল হাড়ি সেটটাই আপনি একবারে ফ্রি দিয়ে দিচ্ছেন
এই যা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, ওজন আছে অনেক, ঠিক আছে ভাই, অনেক ওয়েট আছে।
ভাই। একটু নামান নামান আপনি, এখানে কি কি আছে আমরা একটু দেখি।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন, এটা তো সব ধরনের চুলায় ব্যবহার করা যাবে।
এটা আপনার পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কিয়াম 100% পিওর অ্যালুমিনিয়াম, দেখেন নামায়া দেখাই।
আমি আপনাকে একটু নামিয়েই দেখাই, যেহেতু গিফট গুলো আগে দেখাই, তারপর বাকিটা আমি ডিনার সেটটা দেখাবো এবং ডিনার সেটের কি কি আছে, ঠিক আছে, সেটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 113 পিস ফুল ডিনার সেটই তো 113 পিস।
আর
আবার স্ট্যান্ড মিস্ট্যান্ড দেন নাই তো, সব গিফটের মধ্যে আছে।
হ্যাঁ, ফুল ডিনার সেট না ভাই, স্টার মিস্টার সব ফ্রিতে মধ্যে আছে, গিফটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
মূল ডিনার সেট যেটা আপনি যেটা কিনবেন সেটা হলো 113 পিস।
আচ্ছা আচ্ছা, 113 পিস।
হ্যাঁ, এই 113 পিস কিনছেন, কালার আছে 10টার উপরে।
কালার কয়টা আছে?
এখানে সাধারণত ডিসপ্লে জায়গা নাই দেখে আমরা সাজাই নাই, 5-6টা সাজাইছি, বাকিটা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, কালার দেখাবো, ঠিক আছে।
10টার উপরে। আচ্ছা, কালার দেখা দিবেন। ওকে, 113 পিস, এই 44 পিস কুকিং সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন 113 পিস কিনছেন, এটার সাথে এই 44 পিস এই কি বলে এটা কুকিং সেটটা ফ্রি পাবেন সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, কি কি আছে একটু দেখি আমরা।
আমি একটু দেখাই আপনাকে জিনিসটা।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।
ভাই। প্রথমত পাচ্ছেন কি দেখেন, এই যে আমি একটু দেখাই জিনিসটা ভাই, একে লং টাইম ইউজ করবেন, লং টাইম, এবং ফালায় চালায় আছড়া দিয়া আছাড় দিয়ে ইউজ করতে পারবেন।
এগুলো তো আজীবন ইউজ করার মতো। আচ্ছা, লং টাইম। আচ্ছা আচ্ছা, classical.
এটা হলো Kiam classic 100% pure aluminium, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
আচ্ছা, 24 সেন্টিমিটার ফ্রাই প্যান,
হ্যাঁ, এটা কিন্তু এখানে শুধু না, এখানেও কিন্তু খোদাই করে লেখা আছে দেখেন, ঠিক আছে, এই দেখেন
খোদাই করে কিন্তু লেখা আছে, আমি একটু দেখাই দিই। দেখেন খোদাই করে কিন্তু লেখা, এই যে 100% কিয়াম অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
আচ্ছা,
এই 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে ফ্রি।
24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে,
হ্যাঁ, তারপরে একটা 25 সেন্টিমিটার একটা তাওয়া থাকবে ফ্রি, ভাজা টাজা করার জন্য।
25 সেন্টিমিটার তাওয়া। দেখেন মানে এই কুকিং সেটটা থাকলে মনে হয় না আর কিছু লাগবে।
হ্যাঁ, রুটি ভাজার জন্য মনে হয় না আর কিছু লাগবে।
আচ্ছা আচ্ছা, রোস্টের কড়াই ঢাকনা সহ।
একটা রোস্টের কড়াই, হ্যাঁ, এই রোস্টের কড়াই 24 সেন্টিমিটার, এটাও একটা ফ্রি থাকবে।
আচ্ছা, এইটাও থাকবে একটা ফ্রি।
তারপরে ভাই একটা জিনিস কি জানেন, আমরা এই সসপ্যান গুলো তো ব্যবহার করবেন আপনার ইন্ডাকশন চুলে ব্যবহার করা যেত না আগে, এই তিনটা কিন্তু ইন্ডাকশন চুলে ব্যবহার করা যাবে না, কেন এটা ইন্ডাকশন বেজ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা। আচ্ছা ওকে,
শুধু এই তিনটা ছাড়া বাকি যা আছে আপনি সব ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন, সব চুলায় ব্যবহার করা যাবে।
মানে বাকি যে হাঁড়িগুলো আছে দেখেন ইন্ডাকশন বেস করা আছে।
এই দেখেন ইন্ডাকশন বেজ দেওয়া আছে, এই নতুন করে নিয়ে আসছে এটা, ঠিক আছে, 2024 সালের লেটেস্ট আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, আচ্ছা, মাসুদুর রহমান আছে আমাদের সাথে, আলবিয়া রোজা আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম, কাউসার খান আছে আমাদের সাথে। দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা দাম জানিয়ে দিব।
হ্যাঁ বলে দিব। এই যে একটা 18 সেন্টিমিটার একটা বেলি সসপ্যান এটা পাবেন।
লাইভের সাথেই থাকেন, শেয়ার করতে থাকেন। আচ্ছা, 18 সেন্টিমিটার বেলি সসপ্যান,
হ্যাঁ, তারপর একটা পাবেন 20 সেন্টিমিটার বেলি সসপ্যান, তারপর একটা 24 সেন্টিমিটার বেলি সসপ্যান,
20 সেন্টিমিটার বেলি সসপ্যান, ওকে। আচ্ছা, 24 সেন্টিমিটার বেলি সসপ্যান,
তারপরে পাবেন একটা 26 সেন্টিমিটার বেলি সসপ্যান।
26 সেন্টিমিটার বেলি সসপ্যান। দেখেন সসপ্যান যতগুলো আছে সবগুলোর উপরে কিন্তু ঢাকনা আছে, কড়াইটার উপর ঢাকনা আছে।
হ্যাঁ, সবগুলো গ্লাসের ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার পিওর অ্যালুমিনিয়াম। যেমন আমরা বাজারে ভাই যে অ্যালুমিনিয়াম গুলো ব্যবহার করি আমরা ঘরে সবসময়, যে ভাতের পাতিল পাতলা থাকে, ওগুলো ব্যবহার করতে করতে নোনা ধরে যায়, এগুলো কিন্তু কোনো নোনা আসবে না, কিছুই হবে না, আপনি কালো হবে না, নোনা হবে না, কিছুই হবে না, ঠিক আছে।
পিওর অ্যালুমিনিয়াম। আচ্ছা, রাইট রাইট, কিছুই হবে না, মরিচাও পড়বে না, কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
এই সেটটা ভাই যদি আপনি আলাদা কিনতে যান অনেক টাকা দাম।
এখানে কত পিস?
এখানে আছে হলো আপনার 1 2 3 4 এই 5, এই 5টার সাথে 5টা ঢাকনা, 10 পিস, তাও এক পিস ফ্রাই প্যান এক পিস, 12 পিস।
5, তাহলে 10 পিস। আর এখানে আছে 12 পিস। আচ্ছা আচ্ছা,
এটা ব্যবহার করার জন্য আমরা 4টা কাঠের চামচ দিয়ে দিচ্ছি, এ হলো 16 পিস।
4টা কাঠের চামচ, 16 পিস।
তারপরে এটা মাজা ঘষা করার জন্য মাজনি দিচ্ছি 4টা,
আচ্ছা, মাজনি থাকবে 4টা, তাহলে হচ্ছে 20 পিস।
20 পিস।
আচ্ছা
তারপরে এখানে আপনি যে ডিনার সেটটা কিনতেছেন ভাই, আপনি যদি ভাঁজ করে রেখে দেন তাহলে কিন্তু আপনার এটা ওই সুন্দর লাগবে না।
আচ্ছা, রাইট, সুন্দর লাগবে না।
যখন আপনি ভাঁজটা খুলে আপনি এভাবে সাজিয়ে রাখবেন সুকেসে, কি দিয়ে সাজাবেন?
আচ্ছা আচ্ছা, তখন তো এই যে স্ট্যান্ড লাগবে।
স্ট্যান্ড লাগবে।
আচ্ছা
এই 24টা স্ট্যান্ড কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 24টা স্ট্যান্ড থাকবে, তাহলে টোটাল হচ্ছে 44 পিস আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন 113 পিসের ডিনার সেট কিনলে।
হ্যাঁ, 24টা স্ট্যান্ডও এটার সাথে ফ্রি থাকবে। হ্যাঁ, এবং আজকে কমেন্টকারীর জন্য গিফট আছে ভাই।
মাথায় নষ্ট। আচ্ছা, কমেন্টকারীর জন্য।
হ্যাঁ, তিনজন কমেন্টকারী, তিনজনের জন্য গিফট আছে। আজকে এটার দাম কত হতে পারে?
আচ্ছা
এখান থেকে 3টা কাটলারি সেট 24 পিসের।
আচ্ছা ভাই, আপনি একটা কথা বলেন তো, এই যে সেটটা আপনি দেখাইছেন, এইটা কিনতে গেলে, আলাদা কিনতে গেলে কত লাগতে পারে?
জি, আপনি এখানে মার্কেট প্রাইস আছে আপনার 14,500 টাকা, কিন্তু আমাদের থেকে যদি আলাদা কেউ কিনতে চান যে না গিফট নিবো না, আমি ডিনার সেট কিনবো ভাই, আমি সেটটাই কিনবো শুধু, যদি কেউ নিতে চায় তাহলে 11,500 টাকা।
আচ্ছা, মার্কেট প্রাইস সেটটা কিনবো শুধু
হ্যাঁ, পুরো সেটটার দাম।
11,500 টাকা। আচ্ছা, এইটা যদি আলাদা হয় 11,500 টাকা কিনতে হয়, আর এটাই আপনি ফ্রি দিয়ে দিচ্ছেন 113 পিসের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন দিচ্ছে জানেন? বিজয় দিবস উপলক্ষে, যেহেতু আমাদের সামনে বিজয় হয়েছে, ঠিক আছে, এবং কি আমাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ ছিল, 1-1.5 মাস আমরা দোকানই খুলতে পারিনি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের স্টক অনেক স্টক প্রোডাক্ট হয়ে গেছে।
বিজয় দিবস, রাইট। আচ্ছা, রাইট রাইট,
সেজন্য আমরা কোম্পানি বলছে যে এই সেটটা গিফট দিয়ে প্রাইসটা কমায় দিয়ে যেন সবাই হাতের নাগালে থাকে এমন ভাবে দিবেন যেন সবাই কিনতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবাই যেন কিনতে পারে।
প্রাইসটা কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইস, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা 30-এর মধ্যে নাকি আরো কম?
আরো কম, আপনি কল্পনা করতে পারবেন না যে এত কম।
25-এর মধ্যে?
দেখেন আপনি
এটা এটা একটা হিন্ট দিয়ে দেন কতর মধ্যে হইতে পারে?
ভাই, 15 থেকে 25-এর মধ্যেই হবে।
15 থেকে 25-এর মধ্যে।
হ্যাঁ,
আপনারা একটু কমেন্ট করেন দর্শক, 101 কত পিস ভাই?
113 পিস।
113 পিসের ডিনার সেট আপনারা কিনবেন, এই টোটাল কুকিং সেট সহ 44 পিস আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ, আর তিনজন কমেন্টকারীর যে দামটা মিলে যায়, ঠিক আছে, আমার দামের সাথে, তাহলে তিনজনকে তিনটা কাটলারি সেট গিফট করে দেওয়া হবে।
দাম হবে কত? আচ্ছা আচ্ছা, তিনজন কমেন্টকারীর জন্য তিনটা কাটলারি সেট কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ারকারী যে হবে ভাই, আমি প্রত্যেকবার দিয়ে থাকি, এবারও দিব ইনশাল্লাহ আশা করি।
সর্বোচ্চ শেয়ারকারী, রাইট। আচ্ছা
যারা আমাদের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে তাকে এই ফুল এই 11,500 টাকার এই সেটটা গিফট করে দেওয়া হবে।
আচ্ছা, ফুল মানে ফুল এই সেটটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী 3 দিনের মধ্যে।
এই সেটটা গিফট সর্বোচ্চ শেয়ারকারীতে 3 দিনের জন্য।
আচ্ছা, 3 দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু এই সেটটা সম্পূর্ণ আপনারা গিফট পেয়ে যাবেন।
আর আরেকটা কথা বলে দিই ভাই, অবাক হয়ে যাবেন, এটা কিন্তু সবাইকে দিবে না, এটা প্রথম 5 জন কাস্টমারকে আমরা এই সেটটা দিব।
আচ্ছা, প্রথম 5 জন,
হ্যাঁ ভাই, আমাদের কাছে এত লস দেওয়া তো পসিবল না।
অনলি 5 জন।
হ্যাঁ, এটা প্রচারের জন্য দিছি।
আচ্ছা
প্রথম যে ফার্স্ট যে 5 জন অর্ডার করবে তাকে আমরা এই সেটটা দিয়ে দিব।
আচ্ছা, তার জন্য এই সেটটা।
হ্যাঁ,
আর পরের 5 জনের পরে যারা, তারা কি পাবে?
অর্ডার করলে আমাদের অফার থাকবে না, ঠিক আছে, তখন শুধু ডিনার সেট আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি একটু কালার গুলো দেখাই দিই। দেখেন এইটা হচ্ছে সুরমা কালার, খুবই সুন্দর একটা কালার, এটা আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু 113 পিস, 44 পিস কুকিং সেট কিন্তু ফ্রি থাকবে। এটা হচ্ছে একটা ফুলের ডিজাইন, কিরণমালা বলে, এইটাও কিন্তু হচ্ছে 113 পিস, খুবই চমৎকার। এইটাও 113 পিস, গোল্ডেন কালার আছে, এটাও 113 পিস, 100% সিরামিক্স তো ভাই এগুলা।
একেবারে পিওর পোর্সলাইন সিরামিক্স। আমি একটু হাতে নিয়ে আপনাকে দেখাই।
আচ্ছা
আচ্ছা, কোনটা দিয়ে দেখাবো? এই তিনটা কিন্তু ভাইরাল কালার ভাই, এই একটা ভাইরাল কালার, একবার নতুন আসছে এটা, ঠিক এটা দিয়ে দেখাই, যেহেতু এগুলো দিয়ে দেখাইছি অনেকবার, ঠিক আছে, এটা দিয়ে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, তিনটাই ভাইরাল। এইটা দিয়ে দেখান, রাইট। আচ্ছা ওকে, কামরুজ্জামান আছে আমাদের সাথে, 19,800 টাকা বলতেছেন। আপনারা কমেন্ট করেন, তিনজন কমেন্টকারীর জন্য তিনটা কিন্তু কাটলারি সেট গিফট আছে।
এই যে এটা দেখেন, কালারটা দেখেন ভাই, এটা গ্লাক্সি, ঠিক আছে।
আচ্ছা, গ্যালাক্সি, ওকে,
হ্যাঁ, এখানে এটা হলো কিয়াম ব্র্যান্ডের, যেটা আপনার sorry Akij brand, Akij tableware pure porcelain.
কি আকিজ, আচ্ছা আচ্ছা, Pure porcelain,
এটা সবসময় কিন্তু বলে থাকি যে আমরা এটা এক্সপোর্টের কোয়ালিটি, যেটা বিদেশে আপনার সাপ্লাই হয়, বাংলাদেশ থেকে নিয়ে বিদেশে বিক্রি হয় কত জানেন?
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি, রাইট।
এগুলো সেট আপনার 40-45 হাজার টাকা সেল করে ওরা বাংলা টাকায়, ঠিক আছে।
কত? আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা আজকে ওটা করবো না, আমরা আমাদের বাংলাদেশের প্রাইসটাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আজকে ধামাকা একটা অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
দেখেন তাহলে কি কি থাকছে আমরা একটু বলে দিই এখন।
এখান থেকে থাকবে হলো, আমি এর আগে আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন পিওর অরিজিনাল, এটা oven, micro oven, refrigerator, deep fridge থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
একেবারে পিওর, আচ্ছা আচ্ছা, সব জায়গায় ব্যবহার করা যাবে।
আরেকটা বেশি দেখাই দিই ভাই, আপনি চামিচ দিয়ে তো খাবেন তাই না?
আচ্ছা, রাইট, অবশ্যই।
এই চামিচ দিয়ে ঘুষা দেখাই,
আচ্ছা, ওরে দেখেন এই কালার কিন্তু ডিসকালার তো দূরের কথা, একটা স্ক্র্যাচও কিন্তু পড়বে না।
দেখেন তো, দেখছেন
চমৎকার। আচ্ছা, তাহলে এইটা প্লেট
প্লেট, এই প্লেট থাকবে 6টা।
6টা।
হ্যাঁ, আমি এটা দিয়ে দেখাই, তারপর বাকি কালারের মধ্যে সব থাকবে।
আচ্ছা আচ্ছা, সব থাকবে।
হ্যাঁ, এই 6টা প্লেট থাকবে বিরিয়ানির প্লেট।
আচ্ছা, এই ফুল, ওকে,
তারপরে থাকবে হলো ডিপ প্লেট, যেটা আমরা ডাল ভাত খাই, এই ডাল ভাতের প্লেট থাকবে 6টা, ঠিক আছে।
ডিপ প্লেট, আচ্ছা 6টা, ওকে,
তারপরে এখান থেকে থাকবে নাস্তার প্লেট, এই নাস্তার প্লেট থাকবে 6টা, এই 18টা প্লেট থাকবে।
নাস্তার প্লেট, নাস্তার প্লেটও 6টা। আচ্ছা দর্শক, ডিনার সেটটা কেমন লাগতেছে? একবারে স্ট্যান্ডার্ড লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে ডিজাইনটা। আপনারা একটু কমেন্ট করেন, দেখেন কমেন্ট করেন কেমন লাগতেছে ডিনার সেটটা।
ভাই একবারে আপডেট আসছে এটা,
আচ্ছা ওকে, হাফ প্লেট পাইলাম 6টা, তাহলে টোটাল 18টা প্লেট।
18টা প্লেট পাইছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, রাইসের ডিশ,
এরপর আসেন রাইসের ডিশ, এই যে এটার মধ্যে আপনার রাইস দেন উঁচু করে, কিংবা আপনার কি বলে কাচ্চি বিরিয়ানি দেন, যেটাই দেন আপনি এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা বাড়ার জন্য কিন্তু এখান থেকে একটা চামচও থাকবে,
আচ্ছা, বাড়ার জন্য একটা চামচ থাকবে।
ঠিক আছে, সেট করে দিছে সব, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এখান থেকে আরেকটা থাকবে রাইস ডিশ, এই যে ওভাল শেপের, এটা রাইসও দিতে পারবেন, রোস্টও দিতে পারবেন, মানে যা মন চায় আপনি তা দেন।
আচ্ছা, ওভাল শেপের। আচ্ছা, এই যে ওভাল শেপ, যা মন চায়।
হ্যাঁ, এরকম একটা থাকবে।
এইটা থাকবে একটা।
কয়টা গেল? দুইটা গেল, ঠিক আছে।
ওকে।
যা দেখাচ্ছি ভাই সব মিলিয়ে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন কোরমা ডিশ,
এই যে কোরমা ডিশ, ভাই এটা আমার জান প্রাণ, ঠিক আছে, ডিনার সেটের জান প্রাণ।
রাইট, এটা ডিনার সেটের জান প্রাণ, কারণ এই কোরমা ডিশের জন্য কিন্তু অনেকে ডিনার সেটে কিনে না।
এই কোরমা ডিশে অনেকে সম্বন্ধে জানেও না যে এটা কি জিনিস, কিভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই কোরমা ডিশটা হলো কি, আপনি একটা গরুর মাংসের তরকারি আপনি বাড়ার সময় একটা বাটিতে রাখছেন, আধা ঘন্টা এক ঘন্টা পর ওটা জমে যাবে।
আচ্ছা, রাইট, জমে যায়,
আর এটার মধ্যে যদি রাখেন না, আপনি 4-5 ঘন্টা জমবে না, কেন গরম থাকবে, ঠিক আছে।
জমবে না। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কোরমা ডিশ, এটা ঢাকনা সহ একটা থাকবে।
এটাই কোরমা ডিশের গুণগত মান। এটা একটা, হ্যাঁ, এই একটা কোরমা ডিশ থাকবে।
আচ্ছা, ওকে, কোরমা ডিশ,
তারপরে থাকবে হলো এখান থেকে ভাইয়া চায়ের কাপ। এই যে দেখেন কাপটা একটু দেখাই আমি আপনাকে হাতে নিয়ে, ভাই সাইজটাও স্ট্যান্ডার্ড, আবার ডিজাইনটাও দেখেন না, গর্জিয়াস একটা ডিজাইন।
চায়ের কাপ। আচ্ছা, দেখেন একেবারে স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু, ডিজাইনটা দেখেন খুব সুন্দর। রাইট,
এই চায়ের কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, 6টা, ঠিক আছে।
চায়ের কাপ 6টা, পিরিচ 6টা। আচ্ছা, এরপর টিপট আছে।
এরপর টিপট থাকবে একটা, টিপট থাকবে একটা।
আচ্ছা, এই যে ঢাকনা সহ টিপট থাকবে একটা। ওকে,
তারপর এখান থেকে আপনার একটা এই যে সুগার পট থাকবে একটা, হ্যাঁ।
সুগার পট ঢাকনা সহ। আচ্ছা, মিল্ক পট থাকবে।
তারপর একটা মিল্ক পট থাকবে। তারপরে এখান থেকে ভাই এই জিনিসটা আমি একটু পার্থক্য দেখাই দিই।
এই যে এটা হচ্ছে সালাদ ডিশ।
এই ডিনার সেটের সাথে সালাড ডিশ দিছে, দেখেন এটার সাথেও কিন্তু আপনার সালাড ডিশ দিছে, কিন্তু এটার সাথে দিছে কি বলে গ্রেভি পট।
আচ্ছা, এটার সাথেও সালাদের ডিশটা দিয়েছে, গ্রেভি পট। আচ্ছা,
এখন এটার মধ্যে গ্রেভি পট থাকতে পারে, এখন কার্টুনের মধ্যে কি আছে এটা আমাদের জানি না, আমরা খালি ভাঙাচোরা আছে কিনা চেক করে দিই।
থাকতে পারে। আচ্ছা আচ্ছা
যদি কার্টুনে এটা বের হয় তাহলে এটা পাবেন, আর যদি এটা পাবেন,
আচ্ছা, হয় গ্রেভি পট নতুবা সালাতের ডিশ, যে কোনো একটা, যে কোনো একটা থাকবে।
হ্যাঁ একটা পার্থক্যটা বলে দিলাম কেন জানেন ভাই রফিক ভাই, আপনার তো ভিডিওতে দেখালেন সালাড ডিশ, আমার কাছে এটা কি আসলো এটা যেন না বলতে পারেন, এই জন্য আমি কিন্তু সব পার্থক্যটা দেখাই দিই সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, সব সময়, রাইট, আপনি কিন্তু সব সময় দেখাই দেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো এইটা থাকবে একটা সালাদ ডিশ অথবা গ্রেভি পট।
সালাড ডিশ অথবা গ্রেভি পট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এখানে সিরিয়াল কারিবাটি।
সিরিয়াল কারি বাটি
হ্যাঁ, এই সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
6টা।
হ্যাঁ, তারপরে এখানে সুপের বাটি, এই যে দেখেন এটার মধ্যে সুপের বাটি আসছে, আবার এটার মধ্যে দেখেন ফিরনি বাটি আসছে।
আচ্ছা, সুপের বাটি। আচ্ছা, ওকে, ফিন্নি বাটি। আচ্ছা, যে কোনো একটা, হয় সুপের বাটি নাহলে ফিন্নি বাটি।
এই দুইটা থেকে যে কোনো একটা যাবে, হয়তো স্যুপ নাহলে ফিরনি, হ্যাঁ যে কোনো একটা যাবে।
আচ্ছা, স্যুপ চামচ তো থাকবে, এই চামচ থাকবে 6টা।
হ্যাঁ, এই চামচ তো থাকবে 6টা সবার সাথে, হ্যাঁ 6টা এটার সাথে চামচ থাকবে, ঠিক আছে।
ওকে, এরপরে বড় কারি বাটি আছে, 3টা বড় কারি বাটি।
তারপরে বড় কারিবাটি আছে ভাই 3টা, 1 2 3, 3টা বড় কারিবাটি, ঠিক আছে।
আচ্ছা, এই যে 3টা বড় কারি বাটি। আচ্ছা,
আচ্ছা, এরপর আসেন পানি খাবার গ্লাস, জুস খান, পানি খান, শরবত খান, ঠিক আছে, এই 6টা গ্লাস থাকবে।
পানি খাওয়ার গ্লাস। আচ্ছা, ওকে। আচ্ছা, একজন বাগাভাই কমেন্ট করছে ওবায়দুল কাদেরের বাসায় লাগবে।
ওবায়দুল ভাই ভেঙে গেছে,
আপনি একটু অর্ডার করে দিয়ে দেন, ওনার গিফট
ওবায়দুল ভাই ভেঙে গেছে, উনি এখন বাংলাদেশে নাই, আসলে ওনার বাসায় দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়ে দিব। আচ্ছা, ওকে, 6টা থাকবে এই গ্লাস।
হ্যাঁ, এই গ্লাস থাকবে 6টা।
আচ্ছা,
তারপরে এখান থেকে থাকবে ভাই আইসক্রিম, খাওয়া দাওয়া শেষ, আইসক্রিমের জন্য কিছু বাটি লাগে, আপনি আইসক্রিম খাবেন, মিষ্টি খাবেন, ঠিক আছে, এই আইসক্রিম বাটি থাকবে 6টা।
আইসক্রিম। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, আইসক্রিম বাটি থাকবে 6টা, চামচও থাকবে 6টা।
হ্যাঁ, এটার সাথে চামিচ থাকবে 6টা, ঠিক আছে।
ওকে,
আবার এটার মধ্যে আপনি মিষ্টি দিচ্ছেন, মিষ্টি কাটা চামিচ থাকবে 6টা।
আচ্ছা, কাঁটা চামচ থাকবে 6টা, Full set up.
হ্যাঁ, 6টা, একবার ফুল সেট আপ করে দিছে ভাই। হ্যাঁ, এরপরে আসেন ভাই রোস্ট উঠানোর জন্য একটা রোস্টের চিমটা থাকবে, চিমটা থাকবে, ঠিক আছে।
রোস্টের জন্য একটা চিমটা থাকবে। আচ্ছা,
তারপর একটা রাইসের চামচ থাকবে, তারপর একটা কারি চামচ থাকবে, তারপর একটা ঝাঁঝরা চামচ থাকবে, তারপর খুন্তি চামচ, ডাবো চামচ, দধি চামচ।
রাইসের চামচ, কারি চামচ, ঝাঁঝরা চামচ, খুন্তি চামচ, জাবো চামচ, দধি চামচ,
হ্যাঁ, এই ফুল 6টা চামচ এটার সাথে থাকবে।
6টা চামচ থাকবে। এবং চামচের কোয়ালিটি গুলো দেখেন, খুব হেভি কোয়ালিটি কিন্তু, এগুলো সচরাচর কিন্তু দেখা যায় না AYD-র।
হ্যাঁ,
এগুলো আপনারা অবশ্যই এই ডিনার সেটের সাথেই পাবেন।
আচ্ছা, এরপর দেখবেন বাংলা সিনেমা নাটকের মধ্যে দেখায় মাঝখানে ডাইনিং টেবিলের উপরে এই সেটটা থাকে।
আচ্ছা, এই যে কাটলারি সেট
হ্যাঁ, এই সেটটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি 24 পিস।
দেখেন, এইটা টেবিলের উপরে থাকবে যখন যেটা লাগবে। কাঁটা চামচ, আবার কিন্তু এখানে ছুরিও আছে, একেবারে 24 পিস
হ্যাঁ, নাইফ, বাটার নাইফ। হ্যাঁ, এই ডিনার সেটের মধ্যে।
এই সেটে। আচ্ছা,
হ্যাঁ, বলছি।
কমেন্ট করেন কত হবে 113 পিসের এই ডিনার সেটের সাথে 40 পিস কুকিং সেট, অ্যালুমিনিয়ামের কুকিং সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এখন এই চামচ সেটের মধ্যে কালার থাকবে, অনেকগুলো কালার আছে, যখন যে কালার থাকবে আমরা তখন ওই কালারটাই আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা, দেখেন অনেক কালার আছে।
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা কি 113 পিস পেয়ে গেছি তাহলে?
আমি আপনাকে এবার দেখাই, এখান থেকে ক্যামেরা ধরেন, এখান থেকে শুরু করে এই যে এই কর্নার পর্যন্ত যা সাজানো আছে, এখানে 113 পিস সাজানো আছে।
আচ্ছা, শুরু করে এই কর্নার পর্যন্ত। আচ্ছা, 113 পিস সাজানো আছে, রাইট।
হ্যাঁ,
তাহলে 113 পিস এভাবে সাজানো আছে। এই যে ফুলের ডিজাইনটা, এটাও 113 পিস সাজানো আছে। আঙ্গুর পাতা ভাইরাল, এটাও কিন্তু আজকে 113 পিসের অফারে পাবেন। এবং গোল্ডেন কালার আছে, যারা গোল্ডেন কালার পছন্দ করেন, এটাও কিন্তু 113 পিসের অফারে আপনারা পাবেন।
টিউলিপ আছে, আরো কালার আছে, আমাদের কাছে কালারের শেষ নাই, আপনারা যে কালারটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে টিউলিপ আছে। আচ্ছা, সারা বাংলাদেশ দেওয়া যাবে তো ভাই?
ভাই সারা বাংলাদেশ, আরেকটা বিষয় ভুলে গেছি ভাই, আপনারা এই ডিনার সেটটা যখনই অর্ডার করবেন, ঠিক আছে, 2000 টাকা 2500 টাকা ডেলিভারি খরচ লাগে।
আচ্ছা আচ্ছা
আমরা আজকে সেই খরচটা নিব না আপনাদের কাছ থেকে, ওইটা সম্পূর্ণরূপে সারা বাংলাদেশে ফ্রি দিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে, 44 পিস আইটেমও ফ্রি থাকবে।
এরকম একটা ডিনার সেট ডেলিভারি করতে তো 1-1.5 হাজার লাগেই, আবার এরকম একটা কুকিং সেট ডেলিভারি করতেও কিন্তু 600-700 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 2000 2500 টাকা খরচ হয়, সেই খরচটা আমরা নিব না, একবার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই আচ্ছা, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
শুধু বলতে হবে যে ভাই আমি এই সাইফুল এক্সপ্রেস থেকে এই ভিডিওটা দেখছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কুরিয়ার চার্জটা? আচ্ছা, কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে নাকি?
কুরিয়ার চার্জ, হ্যাঁ, কুরিয়ার চার্জটা ফ্রি।
আচ্ছা, কুরিয়ার চার্জ ওকে। তো এই 3 দিনের অফার কিন্তু দর্শক, আমি আবার বলছি, এবং অনলি 5টা সেট আছে, যেটার সাথে আপনারা এই 44 পিস আইটেম কুকিং সেট কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, 5 জন কাস্টমারকে আমরা এই সেটটা ফ্রি দিব।
আচ্ছা
যদি কারো আলাদাও প্রয়োজন হয় যে না আমি কুকিং সেটটা আলাদা নিব, 11,500 টাকা।
আচ্ছা, 11,500 ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free, ঠিক আছে।
আচ্ছা, ওকে, উৎস দিয়ে আছে আমাদের সাথে, আমার লাগবে প্রাইস কত জানাবেন, অবশ্যই জানিয়ে দিব।
প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। দেখেন এরকম একটা ডিনার সেট কিনতে গেলেও কিন্তু 113 পিসের ডিনার সেট 1500 কত 20-25 হাজার টাকা লাগে।
আপনার 35,000 টাকা কোম্পানির প্রাইস এটা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, বিশাল আকারে ডিসকাউন্ট দিব যা আপনার কল্পনা করতে পারবেন না।
ডিসকাউন্ট থাকবে কল্পনার বাইরে।
হ্যাঁ, কল্পনার বাইরে, ঠিক আছে?
এবং এইটা তো ডিসকাউন্ট আছে, সাথে আবার এই 44টা আইটেমও একেবারে ফ্রি থাকছে, মানে একেবারে আশ্চর্যজনক,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা ফ্রি নিতে পারবেন।
সর্বোচ্চ শেয়ারকারী।
আপনি যদি চান যে ভাই আমার জিনিসটা দেখতেছি ভালো লাগছে, টাকা নেই পকেটে, আপনি একটা শেয়ার করতে থাকেন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন।
আচ্ছা, শেয়ার করে রাখেন।
আমরা 3 দিনের একটা অফার দিচ্ছি, আজকে টাকা নেই, 3 দিন পর হবে, ঠিক আছে?
আচ্ছা, রাইট।
আপনি টাইমলাইন থেকে দেখে আমাকে অর্ডার দিতে পারবেন। এই জন্য বলবো আপনার টাইমলাইন শেয়ার করে রাখেন, গ্রুপে শেয়ার করে রাখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
আচ্ছা, মেসেঞ্জারে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ স্বাধীন বাংলাদেশের স্বাধীন অফার কিন্তু আজকে 113 পিস,
এই যা দেখাইলাম 113 পিস, এই যে যা দেখাইছি 144 পিস টোটাল, ঠিক আছে?
44 পিস। আবার একটু গিফটগুলো আবার একটু দেখাই দিই পরে যারা জয়েন করেছে।
হ্যাঁ ভাই, গিফট গুলো থাকবে হলো একটা 24 centimetre fry pan,
24 centimetre fry pan, 25 centimetre তাওয়া, কড়াই থাকবে ঢাকনা সহ, saucepan, বেলি saucepan, right.
25 centimetre তাওয়া, 24 সেন্টিমিটার কড়াই, 26 centimetre saucepan, বেলি সসপ্যান কিন্তু এগুলো, 24 centimetre saucepan, centimetre saucepan, 16 centimetre saucepan.
Okay okay, 16 centimetre.
এই টোটাল ঢাকনা সহ হলো 12 পিস।
আচ্ছা, চারটা মাছ, 16 পিস,
এখানে আছে 4টা মাজুনি, 16 20 পিস।
20 পিস,
এখানে আছে 24টা প্লেট, 44 পিস, 44 পিস।
টোটাল হচ্ছে 44 পিস।
এটা দিব 5 জন কাস্টমারকে, আর শেয়ারকারীর জন্য একজন, 6 জন, 6টা সেট আছে।
আচ্ছা, 5 জনের জন্য টোটাল 6টা সেট আছে।
হ্যাঁ,
ওকে দর্শক, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন অবশ্যই। এখন আমরা প্রাইস জানবো, কমেন্টে আমি এখন অফ লিখবো। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করতে থাকেন।
যদি মিলে যায় তাহলে 3 জনকে আমরা এই চামচ সেট দিয়ে দিব 3টা।
আচ্ছা, তিনজনকে তিনটা চামচ সেট কিন্তু। ওকে ভাই,
এটা কোম্পানি আমাদেরকে দিচ্ছে রেগুলার প্রাইস দেওয়ার জন্য যে ভাই 38,500 টাকা। কোম্পানির কাছে কথাবার্তা বলে না ভাই এত প্রাইসে হবে না, ঠিক আছে?
আচ্ছা।
বাঘাবাই বলছে যে না একটু কমায় দেন, ঠিক আছে?
আচ্ছা।
বাঘাবাইয়ের উপদেশটা নিয়েই আজকে ডিসকাউন্টটা দিয়ে দিছি।
আচ্ছা, সব জায়গায় উপদেষ্টা এখন।
হ্যাঁ, এখন সে সব জায়গায় উপদেষ্টা, বাঘাবাই ছাড়া তো এই আকিজ কোম্পানি চলে না।
আচ্ছা, চলে না।
উনি হলো আকিজ কোম্পানির সিও উনি, হ্যাঁ সিইও, বলতে পারিনি ইংলিশে আসলে।
আচ্ছা আচ্ছা,
এখন ওনার কথা অনুযায়ী আমরা আজকে রেট দিচ্ছি কত জানেন?
কত
ওনলি, ঠিক আছে, বলবো 25,500 টাকা।
বলেন? 25,500?
হ্যাঁ,
না ভাই, কমাই দেন, কমাই দেন, বেশি নিচে দেন ভাই, সবাই যেন কিনতে পারে।
কত দিব? আচ্ছা যাক, একেবারে final price, Delivery free.
Final price. আচ্ছা
একটু বুঝে নেন মনোযোগ দিয়ে, তো যা বলছি ফাইজলামি করছি।
আচ্ছা,
আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, টাকা লাগবে না।
ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার বাইরে নেবেন 10,000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম আজকে একেবারে ফাইনাল প্রাইস, যদি কারোর সাথে মিলে যায় আমাকে বলবেন, প্রাইস থাকবে 19,650 টাকা।
19,000।
650।
50 টাকা। যদি কারোর সাথে মিলে যায় আমাকে এখনই বলেন যে হ্যাঁ ভাই আমার সাথে মিলছে, তাহলে আমি ওনাদের
এই কুকিং সেটের দামই আলাদা নিলে 11,500 টাকা।
আমি হিসাব করে, আমি একটু শর্টকাট হিসাব দেখাই আপনাকে, দেখেন।
আচ্ছা, এটা 32 পিস নিতে গেলেও তো 7-8 হাজার টাকা।
হ্যাঁ, এটা একটা যদি খালি শুধু 54 পিস ডিনার কিনতে যান, শুধু 54 পিস, তাও কিন্তু আপনার যে মিশুক ভাই আছে না, মিশুক ভাই রেট দিচ্ছে আপনার কথা জানেন 8,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিশুক ভাই আছে কত? আচ্ছা
যেটা আপনার ঘষা মাল, যেগুলো আপনার ওই যে কি বলে রিজেক্ট মাল যেগুলো আসে ওগুলা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্টের।
আর এগুলো হলো এক্সপোর্টের মাল, কথা বুঝতে পারছেন? আর এটা যদি আপনি হিসাব করতে যান, এটা 19,650 টাকা প্রাইস, আপনি এখান থেকে 11,500 টাকা বাদ দেন, সেটের দাম কত পড়তেছে হিসাব করেন,
আচ্ছা, বাদ দেন, সেটের দাম তাহলে তো আসতেছে হচ্ছে 8,000 টাকা, 8,500 টাকা।
8,000 টাকা। 113 পিস কেউ আপনাকে 8,000 টাকা দিবে?
কখনোই না, ইম্পসিবল।
কোনো দিনও সম্ভব না। তাহলে আপনি অ্যাভারেজ হিসাব করে দেখেন আপনি কি অফারটা পাচ্ছেন, ধামাকা একটা অফার পাচ্ছেন।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা অফার কিন্তু। 113 পিসের ডিনার সেট কিনবেন, 44 পিস কুকিং সেট আপনারা ফ্রি পাবেন। প্রাইস থাকবে 19,650, আবার ডেলিভারিও নাকি ফ্রি।
হ্যাঁ, সার আবার ডেলিভারি 2,000 বাদ দেন, তাহলে কত টাকা পড়তেছে?
আচ্ছা ওকে ভাই, একজন কমেন্ট করেছে কলি আহমেদ আছে আমাদের সাথে, উপরে কালোটার প্রাইস জানতে যাচ্ছে।
এই কালোটা হলো ভাইয়া 42 পিসও হয়, আবার 54 পিসও হয়।
আচ্ছা আচ্ছা,
42 পিস 9,500, 54 পিস 13,500।
13,500।
হ্যাঁ, 54 পিসের সাথে মিল্ক পট, টিপট, সুগার পট থাকবে।
আচ্ছা, এই যে কালো এখানে আরেকটা ডিজাইন আছে, এগুলো থাকবে না।
হ্যাঁ, আর 42 পিসের সাথে এগুলো থাকবে না। হ্যাঁ, অর্ডার করবেন হলো আপনার ঢাকা সিটিতে হলে এখানে আমাদের যে অ্যাড্রেসটা দেওয়া আছে ঠিক এই ঠিকানায় আপনি আইসাও যদি নিতে চান আইসাও নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করবো কিভাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা
আবার যদি বলেন যে না ভাই আমি অনলাইনে অর্ডার করব, আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন।
আচ্ছা
ঢাকা সিটির মধ্যে আমরা অ্যাডভান্স ছাড়াই মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর যদি বলেন ভাই আমি ঢাকার বাইরে, ঠিক আছে, অনেকে বলে ভাই আমি সাভার থেকে বলছি, ঢাকার ভিতরে না, ওটা ঢাকার ভিতরে কিন্তু ঢাকা সিটির বাইরে।
আচ্ছা, ওটা ঢাকা সিটির বাইরে, রাইট,
সিটির বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স করে নিতে হবে, ঠিক আছে।
অ্যাডভান্স করে নিতে হবে। আচ্ছা,
আপনার বাংলা যে কোনো প্রান্তে নেন, আপনার বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি চলে যাবে।
Home delivery.
ভাই বিদেশ থেকে প্রবাসী ভাই কিছুক্ষণ আগে আমাকে 12,000 টাকা পেমেন্ট করে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক ভাই উনি আমার থেকে আগেও মাল নিছে, আজকেও প্রায় 12,000 টাকার মাল নিছে।
কোনো ডাউট থাকলে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ভাই উনি প্রবাস থাকে, প্রবাস থেকে আমার থেকে একবার মাল নিছে 19,000 টাকার, তার মাল পাঠিয়ে দিছি, ক্যাশ টাকা দিয়ে দিছে উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আজকেও মালের অর্ডার করছে 12,000 টাকা, আমি ওনাকেও আজকে মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দেখেন ঢাকা সিটির বাইরে অনলি 2000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পেয়ে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর ঢাকা সিটির মধ্যে নিতে গেলে কিন্তু কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, full cash on delivery,
ভাই আবারও বলছি ভাই, আবারও রিকোয়েস্ট করলাম আপনাকে, মাত্র অনলি 5 জনকে এই অফারটা দিব।
অনলি 5 জন।
ভাই লস হচ্ছে কিন্তু এখানে, আপনি হিসাব করে দেখছেন লস হচ্ছে, তারপরও দিচ্ছি।
রাইট রাইট, দেখেন 113 পিসের ডিনার সেট, সাথে 44 পিসের কুকিং সেট, প্রাইস হচ্ছে 19,650, ডেলিভারিটাও ফ্রি।
প্রথম আপনি এখন দেখতেছেন, এখনই আপনি একটা অর্ডার করে দেন, আর 4 জন বাকি থাকবে, আরেকজন অর্ডার করলে 3 জন বাকি থাকবে, এভাবে করলে।
আচ্ছা আচ্ছা, শেয়ার করে রাখেন। আচ্ছা, এই চমৎকার অফারটা রিকোয়েস্ট করব শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।